সরকারি জমি দখলের অভিযোগ উঠে আসছে কোথায়? যে ঘটনা ঘটছে বারবার রাজ্যের শাসক দলের দিকে। রাজ্যের শাসক দলের মদতেই সরকারি জমি দখল করা হচ্ছে। শুধু তাই নয়, সরকারি জমির ওপরে বোর্ড লাগানো হয়েছে, আর সেই বোর্ড আর সেখানেই দেওয়া হয়েছে পেট্রোল পাম্প তৈরির অনুমতি। এই ঘটনাকে কেন্দ্র করে বারবার চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কাঁকসার পঞ্চায়েত সেখানে অনুমতি দিল কিভাবে, এই ইস্যুতেই তুঙ্গে উঠেছে রাজনৈতিক চাপানোতর।
দুর্গাপুরের কাঁকসায় আদিবাসীদের আবেগ জড়িত একলব্য ময়দান, মাঠে রয়েছে সরকারি বোর্ড, সেই জমি দখল করার অভিযোগ উঠছে।
পঞ্চায়েত প্রধান সাহেবের মদত আছে এবং এর সাথে সাথে বিএলআর বিট, এদের প্রত্যেকেরই মদত আছে।
শুধু জমি দখল নয়, পাশাপাশি সবুজ ধ্বংস করে গাছ কাটারও উঠছে অভিযোগ।
বন দপ্তরের একটা নকল পারমিশন লেটার দেখিয়ে এইসব গাছগুলো কাটা হয়েছে। সরকারি যে গাছ, হরিয়ালি প্রকল্পে এই যে গাছ লাগানো হয়েছে, এই গাছগুলো সব কাটা হয়েছে।
দীর্ঘদিন ধরে এই মাঠেই হয়ে আসছে জঙ্গলমহল উৎসব, আর সেই মাঠই কিনা চলে গিয়েছে এক ব্যক্তির দখলে। কাটা হচ্ছে একের পর এক সরকারি হরিয়ালি প্রকল্পের গাছ। এর প্রতিবাদে সরব স্থানীয় আদিবাসীরা, আর বন আধিকারিকরা বলছেন ব্যবস্থা নেব।
আমরা তদন্ত করে দেখছি, সেই জমি, এই যে গাছগুলো কাটা হয়েছে সেগুলো আমরা সিজ করে নেবো। আইনানুগ যা ব্যবস্থা হওয়ার সেটা হবে।
কিছুদিন আগেই ঘটনাস্থল পরিদর্শন করেন বিএলএলআরও। ময়দানকে আগের অবস্থায় ফেরানোর আশ্বাস বিডিওর।
আমি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রত্যেকেই কিন্তু বিষয়টা নিয়ে আমরা ভাবনা চিন্তা করছি এবং যত শীঘ্রই সম্ভব এটাকে একটা রিজলভ করে বা কোনো রকম সলিউশন করে আমরা চেষ্টা করছি।
প্রশাসনের কর্তা ব্যক্তিরা এখন বলছেন সমস্যার সমাধান করা হবে, আর আদিবাসীরা বলছেন ন্যায় না হলে আন্দোলন হবে।
আমরা ওই মাঠটাকে ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে কোনো মতে বেদখল হতে দেবো না। তাতে যদি গোটা অল West bengal স্তব্ধ করার দরকার হয় আমরা স্তব্ধ করব, গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন চালাবো।
রাজ্যের মন্ত্রীও বলছেন অন্যায় হলে ব্যবস্থা হবে।
না, আমি কোনো নাম জানি না এখনো, তবে এটা কানে এসছে যে একটা কোনো জঙ্গলের জমিতে গাছ কাটা হচ্ছে এবং সেটা যদি আইনানুগ না হয় তাহলে নিশ্চয়ই যথাযথ আইন মেনেই কাজ হবে।
মন্ত্রী বলছেন ব্যবস্থা নেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলছেন আদিবাসীদের জমি দখল করা যাবে না, জঙ্গলও নষ্ট করা যাবে না, কিন্তু চোরা না শোনে ধরম কাহিনী।
একটা সরকারি স্মৃতি বিজড়িত সাঁওতালদের, আদিবাসীদের স্মৃতি বিজড়িত ময়দান কিভাবে ব্যক্তি মালিকানায় যাচ্ছে তা নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলছে। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে রমেন মজুমদারের রিপোর্ট, republic bangla.
একাধিক দুর্নীতির অভিযোগ বারবার উঠে এসেছে, আর সেই তালিকায় নতুন সংযোজন ট্যাব। ট্যাব কেলেঙ্কারিতে এবার সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে গ্রেফতারির সংখ্যা। উত্তর দিনাজপুর থেকে গ্রেফতার করা হয়েছে মোট 5 জনকে। আবার অন্যদিকে শিলিগুড়িতে, যেখানে কলকাতা পুলিশের জালে একজন চোপড়ার বাসিন্দা রয়েছে, মোট 3 জনকে গ্রেফতার করা হয়েছে শিলিগুড়ি থেকে। এর পাশাপাশি গ্রেফতার করা হয়েছে বিধাননগরের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা এলাকা থেকে পুরুলিয়া পুলিশের জালে একজন চাপড়ার বাসিন্দা। সব মিলে ট্যাব কেলেঙ্কারিতে বাড়ছে গ্রেফতারির সংখ্যা। সর্ষের মধ্যে কি লুকিয়ে রয়েছে ভূত, উঠছে একাধিক প্রশ্ন।
ট্যাব দুর্নীতিতে কালো ছায়া রাজ্য জুড়ে। তদন্তে নেমে কার্যত হিমশিম পুলিশ। এক জেলার প্রতারণার তদন্তে উঠে আসছে আরেক জেলার যোগ। কলকাতার সরসুনা স্কুলের তদন্তে ফের চোপড়া কানেকশন। পুলিশ আগেই দাবি করেছিল জালিয়াতির এপিসেন্টার উত্তর দিনাজপুরের চোপড়া। সেই চোপড়া থেকে গ্রেপ্তার ট্যাব দুর্নীতির অন্যতম মূল পান্ডা মনসুর উসমান। মনসুর উসমানকে গ্রেফতার করে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। গ্রেফতার করা হয়েছে আরও চারজনকে। মনসুর ওসমান বিহারের কিষানগঞ্জ স্টেশন দিয়ে দিল্লি পালানোর পরিকল্পনা করছিল, তার আগেই পৌঁছে যায় পুলিশ। ইসলামপুর থানার সামনে বাস থেকে তাদেরকে টেনে নামানো হয় রবিবার। গ্রেফতার করে অভিযুক্তদের। এই নিয়ে ট্যাব দুর্নীতিতে উত্তর দিনাজপুরে ১৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ, আটক করেছে একজনকে। ট্যাবকাণ্ডে শিলিগুড়িতে গ্রেফতার চোপড়ারই আরও এক বাসিন্দা দিবাকর দাস। গ্রেফতার দিবাকরের মাস্তুতো ভাই বিশাল ঢালি ও জামাইবাবু গোপাল রায়। ট্যাবকাণ্ডের তদন্তে নেমে তাদের গ্রেফতার করেছে লালবাজারের গোয়েন্দা বিভাগ। দিবাকর, গোপাল ও বিশাল তিনজন মিলেই প্রতারণা চক্র চালাচ্ছিল। পুলিশ সূত্রে খবর, রবিবার দুপুরে খাওয়া দাওয়া সেরে তাদের পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা। সেই সময় সেবক রোড থেকে পুলিশ তাদের গ্রেফতার করে।
লোকে মা লালবাজারে পুলিশে এখানে আছে গোপাল।
আপনাকে কি বলছে, কি করেছে?
ওটা আমি তো বলিনি, আমার এখানে একটা বোন আছে না,
আপনি জিজ্ঞেস করেন নাই যে লালবাজারে কেন গেছে?
আমি ফোনে তো কথা বলি নাই না।
আচ্ছা আচ্ছা।
না, বলছে যে ট্যাবের যে টাকা, সেই টাকা নাকি চুরি করা হয়েছে এবং আপনার ছেলে নাকি যুক্ত।
এই চুরির সাথে নাকি ও, ওর শালা, এরা সব, ও শালার।
আমার ছেলে তো কোনোদিন ওগুলা করবে না।
ট্যাব জালিয়াতি কাণ্ডে ঝাড়গ্রাম পুলিশের জালে নদিয়ার চাপড়ার এক বাসিন্দা। বিধাননগর ইলেকট্রনিক কমপ্লেক্স এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। ঝাড়গ্রাম জেলায় এখনো পর্যন্ত ১২টি স্কুলে ৬২টি অ্যাকাউন্ট হ্যাকের অভিযোগ এসেছে। তুষার বিশ্বাস, রবীন্দ্রনাথ মাইতি ও রণজিৎ বোসের রিপোর্ট, republic bangla.
পাকা বাড়ির মালিকের নাম এবার আবাস যোজনার তালিকায়। কয়েক কোটি টাকার পাকা বাড়ি রয়েছে ওই ব্যবসায়ী, তবু আবাসের তালিকায় নাম জলজল করছে তমলুকের গণপতি নগরের পান ব্যবসায়ী অভিজিৎ মণ্ডলের নাম। বাড়ির কোনো প্রয়োজন নেই, তাই নাম কাটলেন ডিএম। পাকা বাড়ির মালিক তিনি পান ব্যবসায়ী অভিজিৎ মণ্ডল, তার কয়েক কোটি টাকার পাকা বাড়ি রয়েছে, অথচ তার নাম আবাস যোজনার তালিকায় জলজল করছে। অথচ যারা দুস্থ মানুষ, যাদের বাড়ি নেই, তাদের নাম তালিকায় দেখা যাচ্ছে না। আর এখানে যার প্রাসাদোপম বাড়ি রয়েছে, কোটি টাকার বাড়ি রয়েছে, তার নাম কোথায় দেখা যাচ্ছে আবাস যোজনার তালিকায়? এই ঘটনা পূর্ব মেদিনীপুরের তমলুকে।
এই মানে ছোট বাড়ি ছিল এরকম, মানে টালি দিবা, এই পেপার টেপার দিবা ঘেরা।
আপনারা অ্যাপ্লাই করেছিলেন তো?
হ্যাঁ, করা হয়েছিল। তারপরে তো এই মানে ব্যবসা ট্যাবসা তখন পুরো বন্ধ হবার মতো।
এই বাড়িটা কবে তৈরি হয়েছে?
এই এক বছর এখনো হয়নি এই।
যখন আপনারা এই বাড়ি তুলেছেন তখন তো আপনাদের তালিকা থেকে নাম বাদ দেওয়ার কথা।
হ্যাঁ।
আপনারা কি বাদ দিতে চেয়েছিলেন?
হ্যাঁ, এবার সেটা তো আমি বলতে পারবো না। আমরা এখানে যখনই আসছে আমরা তাদেরকেই না বলে দিই।
বিজেপিকে বলবো একটাই কথা, যদি সত্যিকারের 18 সালে আমরা নাম রাখি এবং 18 সাল থেকে 24 সাল পর্যন্ত যদি উনি কোথাও কোনো অ্যাপ্লাই না করেন সেই কাগজ দেখান। 18 সালে নামটা কেন আসছে সেটা দেখিয়ে লাভ নেই। 18 সাল থেকে 24 সালে মানুষের উন্নতি হতেই পারে, কিন্তু এই উন্নতির সঙ্গে সঙ্গে উনি কোথাও এই নামটা লিখিয়েছিলেন কিনা যে আমার এই আবাস যোজনার আর দরকার পড়ছে না, এরকম কোনো কাগজ যদি না থাকে তাহলে সেটা বার করুন, আর যদি না থাকে সেটা বলুন যে এরকম কোনো কাগজ দেয়নি।
গণপতিনগরের যে আবাস যোজনার দুর্নীতির ঘটনা, এটা কোনো নতুন ঘটনা নয়। এ ধরনের ঘটনা পশ্চিমবাংলায় অকাচারে ঘটছে। আর বিজেপির নামে যে অভিযোগ করা হচ্ছে যে তৃণমূলকে বদনাম করার জন্য নাম রেখে দেওয়া হয়েছে, আজকে ওই অঞ্চল ওই গ্রাম বিজেপি কবে জিতেছে? তার আগে থেকে 2018 সাল থেকে এই ব্যক্তির নাম কিসের ভিত্তিতে ছিল? আজকে বিজেপি ক্ষমতায় এসছে, গ্রামে পঞ্চায়েত পেয়েছে বলে বিজেপি নাম বাদ দেয়নি তৃণমূলকে বদনাম করার জন্য, ওই ব্যক্তিকে বদনাম করার জন্য। এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।